আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশীথ বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবত রঙ্গে ভাসাই ভালা বাহির হয়েছি স্বপ্ন সয়ন করিয়া হেলা রাত্রি বেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোল দেদোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়ান আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠেছে কাপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া নিবিড় বন্ধন সুখে হৃদয়ে নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার আছে পুকিরও কাছে হায় এত কাল আমি রেখেছি তারে যত্ন ভরে সয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিষিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে দুয়ার রুধিয়া রেখেছি নো তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করে নয়ন পাতে স্নেহের সাথে শুনায়েছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জর তান করিয়াছি গান রাতে যা কিছু মধুর দিয়েছিল তার হাতে সাথে শেষে সুখের সয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশিয়া কাকার নিশি দিবসে বিহীন অসার বিরাগ মরম পশে বসে ঢালি মধুরে মধুর পথুরে আমার হারাই বুঝি পাইনি খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে

বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝ হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠালা আমাদের পানিতে খেলিবে দুজনে ঝুলানো খালা নিশিত বেলা দোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভেতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উরে কুন্তল উরে অঞ্চল উরে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত তো বোল দেদোল দোল আয় রে ঝঞ্ঝাপড়ান বধূর আবরণ দাসী করিয়া দেদোল করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন্ত খোল দেদোল ও দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লাব দো হে ভয় লাজ বক্ষে বক্ষে পরশিবো দো হে ভাবে বিফুল দেদোল দোল স্বপ্নটুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল নেদুল দোল নেদুল দোল